আপনি কি নিজের চেহারা না দেখিয়ে YouTube এ সফল হতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শেয়ার করব এমন সাতটি ফেসলেস ইউটিউব চ্যানেলের আইডিয়া, যেগুলো দিয়ে আপনি সহজেই চ্যানেল শুরু করতে পারবেন। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ প্রতিটি আইডিয়া আপনার জন্য হতে পারে একটি নতুন সুযোগ। আইডিয়া নাম্বার এক, টিউটোরিয়াল বা how to video. যদি আপনার কোনো দক্ষতা থাকে, সেটা হতে পারে কোডিং, রান্না বা গ্রাফিক ডিজাইন, তাহলে আপনি সহজে এই ধরনের চ্যানেল শুরু করতে পারেন। শুধু স্ক্রিন রেকর্ডিং বা হাতে কলমে কাজের ভিডিও বানান এবং ভয়েস ওভার দিয়ে সহজভাবে ব্যাখ্যা করুন। আইডিয়া নাম্বার দুই, এএসএমআর এবং রিল্যাক্সেশন। আপনার আশেপাশে বিভিন্ন শান্তিপূর্ণ শব্দ রেকর্ড করুন, যেমন বৃষ্টির শব্দ, পাতার ঝরা বা টাইপিং। এই ধরনের ভিডিও লোকজনকে রিল্যাক্স করতে করে এবং ভালো ঘুম পেতে সাহায্য করে। আইডিয়া নাম্বার তিন, গেমিং চ্যানেল। আপনি কি গেম পছন্দ করেন? তাহলে শুরু করেন gaming channel. Game play record করুন, তাতে আপনার অভিজ্ঞতা এবং কৌশল শেয়ার করুন। এছাড়াও নতুন গেমের রিভিউ বা টিউটোরিয়াল ভিডিও বানাতে পারেন। আইডিয়া নাম্বার চার, টপ দশ এবং লিস্টিকল। যদি তথ্যবহুল ভিডিও বানাতে ভালো লাগে, তাহলে টপ দশ বা লিস্টিকল ভিডিও হতে পারে একটি চমৎকার বিকল্প। বিভিন্ন বিষয় শীর্ষ দশ র্যাঙ্কিং তৈরি করুন, যেমন মুভি, গ্যাজেট বা ঐতিহাসিক ঘটনা। এই ভিডিওগুলোতে স্টক ফুটেজ এবং ছবি ব্যবহার করুন। আইডিয়া নাম্বার পাঁচ, অ্যানিমেশন বা মোশন গ্রাফিক্স। পঞ্চম আইডিয়া হলো অ্যানিমেশন বা মোশন গ্রাফিক্স। আপনি যদি অ্যানিমেশন তৈরি করতে পারেন, তবে ছোট গল্প, শিক্ষামূলক কন্টেন্ট বা প্রোডাক্ট এক্সপ্লেনার ভিডিও বানাতে পারেন। এই চ্যানেলের জন্য দরকার শুধু ভালো অ্যানিমেশন সফটওয়্যার এবং সৃজনশীল চিন্তা। আইডিয়া নাম্বার ছয়, পডকাস্ট বা অডিও স্টোরিজ। পডকাস্ট একটা এখন খুব জনপ্রিয়। আপনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, গল্প বলতে পারেন বা অতিথিদের সাথে ইন্টারভিউ নিতে পারেন। শুধু অডিও ফোকাস করুন এবং ব্যাকগ্রাউন্ডে সিম্পল ভিজুয়াল দিন। আইডিয়া নাম্বার সাত, মিস্ট্রি বা ট্রু ক্রাইম। সর্বশেষ মিস্ট্রি বা ট্রু ক্রাইম চ্যানেল। মানুষ সবসময় গল্প এবং অপরাধের ঘটনা শুনতে ভালোবাসে। আপনি বাস্তব ঘটনাগুলোর উপর ভিত্তি করে ন্যারেটিভ তৈরি করতে পারেন, সঙ্গে ছবি, ম্যাপ এবং ডায়াগ্রাম ব্যবহার করতে পারবেন। এই ছিল সাতটি অসাধারণ ফেসলেস ইউটিউব চ্যানেলের আইডিয়া। আপনি কোনটি শুরু করতে চান নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি উপকারী লাগে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।